আচ্ছা, তোমরা কি জানো একজন আদর্শ ছাত্রের আচরণ কেমন হওয়া দরকার?
না স্যার, আমরা জানি না। আপনি আমাদেরকে বলুন, আমরা জানতে চাই।
মন দিয়ে সকলে শুনবে। ১. সময়নিষ্ঠা, প্রতিদিন নির্ধারিত সময়ে স্কুলে আসা ও পড়ালেখার সময় মেনে চলা। ২. পরিশ্রমী হওয়া, কঠোর পরিশ্রম করে নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করা। ৩. শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শোনা এবং তাদের আদেশ মানা। ৪. ভদ্র ও শালীন আচরণ, সহপাঠী, শিক্ষক ও সকলের সাথে সদ্ভাব বজায় রাখা। ৫. নিয়মিত পড়াশোনা করা, প্রতিদিনের পাঠ যথাযথভাবে সম্পন্ন করা। ৬. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, নিজের শরীর, পোশাক ও পরিবেশ পরিষ্কার রাখা। ৭. প্রশ্ন করার সাহস, যেটা বোঝা যায় না, সেটা শিক্ষকের কাছে জিজ্ঞাসা করা। ৮. সৃজনশীল হওয়া, নতুন কিছু শেখার এবং করার আগ্রহ থাকা। ৯. সমবয়সীদের প্রতি সহানুভূতিশীল হওয়া, বন্ধুদের সাহায্য করা এবং সহমর্মিতা দেখানো। ১০. সততা ও নৈতিকতা বজায় রাখা, কখনো মিথ্যা না বলা এবং অন্যায় কাজ থেকে দূরে থাকা। বুঝেছ সকলে?
জি স্যার।
সব সময় মনে রাখবে।